আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো, এটা কিন্তু মহাবশীকরণ মন্ত্র এবং বাজিগুড়ি মন্ত্র গুরু বাক্য। এখানে বাজিগুড়ি কেন বললাম আমি আজকে সম্পূর্ণ বিষয়টা দেখেন, বুঝেন, তারপরে বুঝতে পারবেন যে আমি কেন বলছি বাজিগুড়ি মন্ত্র। কারণ এই মন্ত্র দ্বারা বশীকরণ হতে হবে এবং এই বশীকরণটা হচ্ছে কালো জাদু বশীকরণ এবং এটা কিন্তু একটা কামাখ্যা বিদ্যা। এমন কোন মায়ের বেটা যদি জন্মে থাকে যে এই তন্ত্র মন্ত্র দিয়ে কাজ হবে না, সে যেন সামনাসামনি আসে, ঠিক আছে? তো এই জন্য আমি বলছি বাজিগুড়ি তন্ত্র মন্ত্র। আর চালানি মন্ত্র এবং সিদ্ধি মন্ত্র, এখানে দুইটা মন্ত্র আছে এবং এই দুইটা মন্ত্র দ্বারাই কিন্তু আপনারা বশীকরণ করতে পারবেন। এটা নারী হোক পুরুষ হোক যে কেউ হোক, দূর থেকে কিন্তু সম্পূর্ণরূপে দূর থেকে কিন্তু বশীকরণ করা হয়ে থাকে। এটা এমনকি নারীও পারবে, এমনকি একটা পুরুষেও পারবে, যে কেউ যে কাউকে বশীকরণ করতে পারবে এই আজকের এই চালানি মন্ত্র দ্বারা। তো সম্পূর্ণ বিষয় আপনারা দেখতে থাকেন, শুনতে থাকেন এবং পরিপূর্ণটা বুঝে শুনে নিয়ে কাজকর্ম করবেন। বাজিগুড়ি মন্ত্র বলছি, বাজিগুড়ি ভাবেই কাজ করতে হবে এবং বাজি ধরেই কাজকর্ম করা হবে। তো আমি আপনাদেরকে একটি কথা বলবো, আপনারা অন্যান্য চ্যানেলেও তন্ত্র মন্ত্র দেখেন, আমার চ্যানেলেও তন্ত্র মন্ত্র দেখেন, এতে করে আমার কোনো রকম আপত্তি নেই। তবে একটা কথা আমার আছে, যদি অন্য চ্যানেলের চাইতে আমার চ্যানেলের তন্ত্র মন্ত্র গ্রহণযোগ্য হয়ে থাকে এবং আমার তন্ত্র মন্ত্র দ্বারা কাজে যদি সফলতা হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, অন্যথা আমার আমার কোনো দাবি থাকবে না আপনাদের প্রতি। তো যারা বিগত সময়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, বেশি কথাবার্তা বলবো না, রাত অনেক হয়ে গেছে। অল্প সময়ের মধ্যে আমি তন্ত্র মন্ত্র আপনাদেরকে বুঝিয়ে দেবো এবং এই মন্ত্র দ্বারা কিভাবে বশীকরণ করবেন এই বিষয়টা বলবো। তো আমি তান্ত্রিক রায়হান আছি আপনাদের সাথে, এটা আমার পার্সোনাল যোগাযোগ নম্বর, আমি রাজশাহী থেকে বলছিলাম। তো সর্বপ্রথমে চালানি মন্ত্র এবং সিদ্ধি মন্ত্র বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করি। প্রথমত বলবো আমি সিদ্ধি মন্ত্র, অর্থাৎ এই মন্ত্রটা কাজ করতে গেলে আপনাকে মন্ত্র আগে সিদ্ধি করে নিতে হবে, কারণ এগুলো যদিও গুরুবাক্য মন্ত্র, তারপরেও কিন্তু বাক্য সিদ্ধি করে নিতে হবে। কেননা বাক্য যখনই সিদ্ধি করে নেবেন তখনই কিন্তু একটা মন্ত্রের শক্তি একটা দ্বিগুণ হয়ে যাবে এবং কাজের সফলতার জন্য সে কিন্তু প্রস্তুত হয়ে যায়। তো এই জন্য কিন্তু আপনার মন্ত্র সিদ্ধি করে নিতে হবে। যেই তন্ত্র মন্ত্র দেখবেন বীজ মন্ত্র বা সিদ্ধি মন্ত্র থাকে, সেই মন্ত্র কিন্তু অত্যন্ত পাওয়ারফুল হয়ে থাকে। তো যাই হোক, আসুন আমি আপনাদেরকে প্রথমে বলে দিচ্ছি বা পড়ে শুনিয়ে দিচ্ছি প্রথম মন্ত্র সিদ্ধি মন্ত্র। এটা কিভাবে সিদ্ধি করতে হবে। সিদ্ধিটা হচ্ছে কামরত্নে ভাবে রাখিয়া তোরে কামাখ্যা মা তুই আসনে রাখবা, কামাখ্যা বিদ্যায় তুই সিদ্ধি হইয়া যা, নমস্তে নমস্তে কাম কামাখ্যা মা। এই বিদ্যাটা আমি আপনাদেরকে আরো একবার বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি। এই মন্ত্রটা আপনারা পাঁচশো এগারো বার পড়লে বাক্য সিদ্ধি হয়ে যাবে এবং কিভাবে সিদ্ধি করবেন এই বিষয় নিয়েও কথা বলবো। আমি আগেই বলছি আজকের এই মন্ত্রটা কিন্তু বাজিগুড়ি মন্ত্র, সম্পূর্ণ বিষয় না বুঝে যদি প্রয়োগ করেন, এতে করে যদি কোনো রকম কাজকর্ম না হয়, এতে করে কিন্তু আমি তান্ত্রিক রায়হান দায়ী থাকবো না। তো মন্ত্রটা আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে আরো একবার বলছি।
কামরত্নে ভবে রাখিয়া তোরে কামাখ্যা মা তুই আসনে রাখপা, কামাখ্যা বিদ্যায় তুই সিদ্ধি হইয়া যা, নমস্তে নমস্তে কাম কামাখ্যা মা। তো এটার জন্য আপনাদের যেটা প্রয়োজন সেটা আমি বিষয় নিয়ে একটু পরে কথা বলছি। এখন আসুন বশীকরণ করার জন্য চালানি মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন। তো দ্বিতীয় নম্বর মন্ত্রটা হচ্ছে চালানি মন্ত্র। এই মন্ত্রটা কিভাবে আপনি প্রয়োগ করলে আসলে একটা চালানো হয় একটা কাঙ্ক্ষিত ব্যক্তির উপরে, বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে কথা বলবো। তো এটাতে কিন্তু অতি অল্প সময়ের মধ্যে কিন্তু বশীকরণ হয়ে থাকে, আপনারা বুঝে শুনে প্রয়োগ করবেন। আর যে তন্ত্র মন্ত্র অতিরিক্ত পাওয়ারফুল হয়ে থাকে সে মন্ত্রে কিন্তু রিস্কও একটু বেশি হয়ে থাকে। তো আসুন আমি সর্বপ্রথমে বুঝায় দিচ্ছি বা মন্ত্রটা পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপরে নিয়ম নীতি, দুইটার নিয়ম নীতি আমি একসাথে বলে দেবো আপনাদেরকে। ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখতে হবে। আর আমি আগেই বলছি, ভিডিও যদি অন্য চ্যানেলের চাইতে আমার চ্যানেলের ভিডিও যদি গ্রহণযোগ্য হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাই হোক, দেখুন মন্ত্রটা এখানে কি বলা হচ্ছে। হাতে রহিল ব্রহ্মাতীর কামাখ্যা আজ্ঞা, নরসিংহ আশকাছে মগডালে দিয়া পা, আসনে রাখিলাম ভোগ সন্দেশ মিঠা, নরক রূপে জিন তুই হাজির হইয়া যা, দেবী আজ্ঞা লইয়া রক্ত যা খাইয়া, দেবী নামে দিলাম ভোগ আসনে সাজন, কামাখ্যা মা হাজির হইয়া করিও বরণ, বরণে মরণ না হইলে সারণ, অমুককে অমুকের কাছে না আনিলে কামাখ্যার হয়, কামাখ্যার মরণ যমরাজের হাতেই হয়, আজ্ঞা মহাদেব মহাশিব শঙ্কর। তো যাই হোক, এটা কিন্তু মূল মন্ত্র। মন্ত্রটা আপনারা যখন জপ করে নেবেন তখনই কিন্তু মন্ত্রটা ঠুটস্থ হয়ে যাবে। আর এই মন্ত্রটা ধরাফেরা করে পড়তে গেলে আসলে ভুল ত্রুটি বেশি হয়ে যায়। যাই হোক, আসুন দুইটি মন্ত্রের ব্যাপারে আমি কথা বলবো। সর্বপ্রথমে আপনার এই যে উপরের যে মন্ত্র আছে এটা হচ্ছে কামাখ্যাকে যদি আপনি হচ্ছে যে বাকসিদ্ধি করতে চান, এতে করে আপনার হালকা পরিমাণ একটা সরার মধ্যে কিছু হচ্ছে যে ফুল দিবেন এবং কিছু ভোগ নিবেন এবং সামনে আগরবাতি জ্বালাবেন, এবং যদি আপনি পারেন একটা লাল শালুকের, আসলে কামাখ্যা কিন্তু লাল জিনিসটা পছন্দ করে, এই লাল শালুকের যদি আপনি কাপড় পরিধান করতে পারেন পরবেন, আর না হলে একটা কিন্তু মেঝেতে কিন্তু একটা কাপড়, লাল কাপড় দিয়ে ওইটার উপরে বসে পড়বেন। তারপরে পাঁচশত এগারো বার যখন মন্ত্র পড়বেন তখন ওই বাক্যটা কিন্তু সিদ্ধি হয়ে যাবে। এবং রুমের মধ্যে কিন্তু হচ্ছে মোমবাতি জ্বালানো যাবে না বা আলো জ্বালানো যাবে না, একাগ্রমে। আর হচ্ছে আরো একটা কথা যেটা আসলে না বললেই নয়, সেটা হচ্ছে ব্রহ্মচর্য পালন করতে হবে। কাম কাম কামাখ্যা, অর্থাৎ কাম যদি আপনি বন্ধ না করেন তাহলে কামাখ্যা বিদ্যায় আপনি সফলতা হতে পারবেন না। স্ত্রী সহবাস করা যাবে না, যৌন মিলন করা যাবে না বাংলা কথা, এবং আপনার এমন কিছু খাওয়া যাবে না যা হচ্ছে ব্রহ্মচর্য বাধা হয়ে থাকে। যদি এই বিষয় নিয়ে আরো কথা থাকে, এই আমার পার্সোনাল নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করে যে কোনো কাজ কিংবা যদি মনে করেন যে যে কোনো বিষয় জানতে চান জানতে পারবেন। তো যখন আপনার পাঁচশো এগারো বার জপ করে নিয়ে যখন মন্ত্রটা জপ হয়ে যাবে, মন্ত্রটা যখন মুখস্থ হয়ে যাবে বা সিদ্ধি লাভ করবেন, তখন ওইটার কাজ শেষ। তো দ্বিতীয়ত আসবে আপনার এই মন্ত্রটা। এই মন্ত্রটা কিন্তু আপনার একশত আট বার জপ করে নিতে হবে। আর অমুকের জায়গায় অমুকই বলতে হবে, এই জায়গাতে কিন্তু কোনো ব্যক্তির নাম বলা যাবে না বাক সিদ্ধি করার সময়। তারপরে যখন বাক সিদ্ধি হয়ে যাবে তখন আপনি তন্ত্রমন্ত্র কিভাবে প্রয়োগ করবেন এই অমুকের জায়গা এবং অমুকের যে দুইটা জায়গা আছে এই দুই জায়গাতে কিন্তু কাঙ্ক্ষিত ব্যক্তির নাম এবং যাকে বশীকরণ করতে চাচ্ছেন তার নাম বলবেন। তারপরে আপনি কিভাবে কাজ করবেন এই তন্ত্র মন্ত্র দ্বারা এটা আমি বলে দিচ্ছি। সর্বপ্রথমে লাগবে ছবি অথবা পুতুল। তারপরে ভোগ, এটা অবশ্যই বা আবশ্যক। জীব রক্ত, এটা হতে পারে আপনার হচ্ছে ছাগলের রক্ত, হতে পারে পাঁঠার রক্ত, হতে হতে পারে মুরগির রক্ত বা ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ জীব রক্ত বা জীব রক্ত। তবে মাছ টাছ এইগুলো যেন দিয়েন না। তারপরে আগরবাতি, লাল শালুকের কাপড়, সরা, কামসিঁদুর এবং কামসিঁদুর সমস্ত। সর্বপ্রথমে আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, যখন আপনি ছবিটা সামনে রাখলেন, যদি ছবি না পান বাস কোনো প্রয়োজন নেই, আপনি সামনে পুতুলটা রেখে দিলেন, পুতুলের উপরে কামসিঁদুরটা ছিটিয়ে দিলেন, তারপরে সামনে কয়েকটা আগরবাতি জ্বালিয়ে দিলেন এবং মন্ত্র জপ করা শুরু করে দিলেন। আর আপনার এই যে জীব রক্ত যেটা, সেটা কিন্তু ওই পুতুলের শরীরে দিয়ে দিতে হবে। এতে করে যে খারাপ জিনগুলো আছে সেগুলো চেটে পুটে খাবে এবং কাঙ্ক্ষিত ব্যক্তিকে কিন্তু বশীকরণে আবদ্ধ করবে এবং ভোগ দিতে হবে। এবং লাল শালুকের কাপড় এটা চাইলে পরবেন কিংবা পেরে নেবেন, এটা কিন্তু অবশ্যই। আর এই মন্ত্র কিন্তু অনেকটা ক্রিটিক্যাল এবং এই মন্ত্রটাতে কিন্তু অনেকটাই কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থা থাকে। তবে এটা আমি বলতে পারি যে এটা বাজিগুড়ি একটা মন্ত্র, এই মন্ত্র দ্বারা কিন্তু বশীকরণ হান্ড্রেড পার্সেন্ট হবেই। তবে দেখে শুনে বুঝে সতর্ক হয়ে কাজ করবেন। যদি এই মন্ত্র সতর্ক হয়ে না কাজ করেন তাহলে এর জন্য যদি কোনো রকম ক্ষয়ক্ষতি হয়ে যায় তাহলে আমি তান্ত্রিক রায়হান কখনোই দায়ী থাকবো না। অবশেষে বলবো, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করে জানিয়ে দেবেন। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।